অপচয় করব না। কি করব না? অপচয়। অপচয়ের দুইটা আরবি কোরআনে আছে, আপনার অনেক আরবি এর মধ্যে দুইটা উল্লেখযোগ্য। এক জায়গায় আছে দেখবেন ওয়ালা তুসরিফু, আরেক জায়গায় আছে ওয়ালা তুবাযযিরু। ওয়ালা তুসরিফু অর্থ অপচয় করো না, তুবাযযিরু অর্থ অপচয় করো না। লা তুসরিফু অপচয় করো না, লা তুবাযযিরু অপচয় করো না। দুই অপচয় করোনার পার্থক্য কি? এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছেন, আমার সাথে একটু বললে সুন্দর হবে। বলেন, বৈধ কাজে মাত্রাতিরিক্ত খরচ করাকে ইসরাফ বলে। এর মানে বৈধ কাজে আপনি প্রয়োজনের বেশি খরচ করার অপচয়টার আরবি হলো ইসরাফ। বৈধ কাজে অতিরিক্ত খরচ করার আরবি হবে ইসরাফ। অর্থাৎ বৈধ কাজে আপনি অপচয় করতেছেন, এটার আরবি কি হবে? ইসরাফ। এবার বলেন, অবৈধ কাজে কম বেশি খরচ করাকে তাবজির বলা হয়। মানে অবৈধ কাজে কম খরচ করেন, বেশি খরচ করেন, এটাই অপচয়। আর এটার আরবি হলো তাবজির। এই জন্য কোরআনে যেখানে আছে ওয়ালা তুবাযযির তাবযীরা, এটা মানে অবৈধ খরচ করবা না, এটা অপচয়। আর দেখবেন কোরআনে আছে কুলু খাও, ওয়াশরাবু পান করো, ওয়ালা তুসরিফু, তো খাওয়া তো ভালো জিনিস, পান করা ভালো জিনিস। আল্লাহ বলছে ওয়ালা তুসরিফু, অতিরিক্ত খাও না। মানে আর আমাদের রোজাদার রমজান মাসে রোজাদাররা দলিল দেয়, আল্লাহ নাকি বলছে বেশি খাইতে বেশি পান করতে রমজানে, আল্লাহ জানি কথা কই পাইছে। তখন সাথে সাথে বলে আল্লাহ নাকি বলছে কুলু আশরাবু, খালি খাওয়ার পান করো। এটা কই, এটা বইলে কি বলে? মাগরিবের জামাতে যায় না, আপনার ইফতারি করতে করতে মাগরিবের জামাতে যায় না। ভাই, আল্লাহর এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে। মনে রাখবো, আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয়, আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয়। তো এখানে দেখেন আল্লাহ বলছে খাও পান করো, ওয়ালা তুসরিফু, অপচয় করো না। এই অপচয় দেখেন বৈধ কাজে অপচয়, আপনি খাইতে খাইতে গলা পর্যন্ত, আপনি কে কইছে এত খাইতে, হ্যাঁ এরকম, এটা কিন্তু ঠিক না। দশ জনের খাবার রান্না করবেন, মেহমান আসবে দশ জন, তো বারো জনের রান্না করলেন বা তেরো জনের, আপনি তিরিশ জনের রান্না করছেন, কেন এতগুলো খাবার রান্না করলেন? তো বৈধ কাজে মাত্রা অতিরিক্ত খরচ করা এটাও অপচয়, এটাকে বলা হয় ইসরাফ। আর অবৈধ কাজে কম বেশি খরচ করাকে এটাকেও বলে অপচয়, এটাকে বলে তাবজির। আল্লাহ আমাদের সকলকে ইসরাফ এবং তাবজির উভয়টা থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে ছয় নম্বর বর্জনীয় অপচয় অপব্যয় থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ আমাদের সকলকে আঠারোটা মৌলিক করণীয় বললাম, ওলামা হযরত খতিব সাহেবগণ মসজিদের মিম্বরে নিঃসন্দেহে আরো বেশি বলবে, আর ছয়টা বর্জনীয় বললাম। এই চব্বিশটি কথা আমরা মনে রাখবো। আল্লাহ তৌফিক দান করেন।